সাত নম্বর সমস্যা, ওয়েব ডেভেলপার হওয়ার স্বপ্ন নিয়ে দামি কোর্স কিনেছেন। প্রথম কয়েকটা মডিউল বা ক্লাস দেখে মনে হলো, বাপরে, আমি তো আর মানুষ না, আমি তো অর্ধেক প্রোগ্রামার হয়েই গেছি। আত্মবিশ্বাসে আকাশ ছোঁয়া একটা অবস্থা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট লোডেড। তারপর এলো জাভাস্ক্রিপ্ট। জীবন আর আগের মতো রইল না। আনডিফাইন্ড আর নাল দেখে মাথা গেল আনডিফাইন্ড হয়ে। যতই ভিডিও দেখেন মাথায় কিছু ঢোকে না। মন বলল, ভাই জীবনে তো কঠিন কেন, আমার দ্বারা হবে না। হতাশ হয়ে কোর্সটাকে রেখে দিলেন, সাথে ওয়েব ডেভেলপার হওয়ার কেরিয়ারটাকে রিটার্ন ফলস করে দিলেন। এই গল্পটা যদি আপনার হয়, তবে আমি নিশ্চিতভাবে বলতে পারি JavaScript ব্রেকফাস্ট টু ডিনার এই বইটি যদি আপনি মনোযোগ দিয়ে পড়েন, ইনশাল্লাহ আপনার সেই বন্ধ হয়ে যাওয়া কোর্স আবার নতুন উদ্যমে শুরু করতে পারবেন। এই বইটা আপনার ব্রেইনে ইনার এইচটিএমএল করে দিবে জাভাস্ক্রিপ্টের চোদ্দ গোষ্ঠী। কারণ এই বইটি এমনভাবে স্ট্রাকচার এবং শত শত লজিক এক্সাম্পল নিয়ে আলোচনা করা হয়েছে, এটি আপনার শেখার প্যাটার্ন পুরোপুরি বদলে দিবে। প্রতিটি অধ্যায় আপনাকে ধাপে ধাপে পরবর্তী লেভেলে নিয়ে যেতে বাধ্য করবে, প্রমিস। এবং আপনি এটাও বুঝতে পারবেন যে কেন আপনি আগে শিখতে পারেননি। তারপর আপনি নিজেই console dot log I love JavaScript লিখতে বাধ্য হবেন।